ও আচ্ছা,
ঘর, ক্যাফে, এইটা।
হ্যাঁ, সবই রয়েছে। আর আমি হচ্ছে স্যার বিজয়, ইলেকট্রিকের। ইলেকট্রিক। রেস্টুরেন্ট হবে। যত দিন যাচ্ছে তত বড় মনে হচ্ছে।
ক্লিয়ার হচ্ছে না ধীরে ধীরে।
ক্লিয়ার হয়ে যাচ্ছে।
শোনো, লাইটগুলো একটু জ্বলবে নাকি?
লাইটগুলো জ্বালা।
দাও একটু সুইচ দাও।
এইদিকে আছে।
ঝাক্কাস।
ওই লাইটটা জ্বালিয়ে দাও না।
ফাটাফাটি।
এরপর দিন ফিতে কাটতে কেন হবে নাকি?
হ্যাঁ,
বলছি এর পরের দিন ফিতে কাটতে কেন হবে?
না না, ওগুলো হ্যাঁ এখানে এই প্লাস খাওয়া দাওয়া এখানে,
হ্যাঁ, সেইটাই বলছি।
খাওয়া দাওয়া সেখানটায় পাবে।
তখন আর এদিক ওদিক যেতে হবে না খাওয়া দাওয়ার জন্য।
আচ্ছা, ওই জন্যই তোকে নিয়ে এলাম যে খাওয়া দাওয়াটা করার একটা ভালো লোক চাই তো।
হ্যাঁ, ফিতে সবাই পরে আসতো না,
হ্যাঁ,
এটা পুরোটাই তোমার ফ্লোর। হ্যাঁ হ্যাঁ, এগুলো কি বলতো সব।
বোঝাই যাচ্ছে না দেখে। মনে হচ্ছে তুমি আয়না লাগে তুমি কোথায়
ও না না,
রিফ্লেক্ট হচ্ছে দেখছি।
হ্যাঁ, হঠাৎ দেখলাম রিফ্লেকশন।
রং হয়ে গেল, মানে জাস্ট আর এক কোট হবে হয়ে যাবে। ওটা লাস্টে করবো এক কোট। এগুলো কি বলতো, এগুলো সব ফ্লুটেড গ্লাস থাকবে পুরো পেছন থেকে কেউ যদি যায় জাস্ট বডি শেপটা বোঝা যাবে।
আর এদিকে ইলেকট্রিকের কাজ তুমি করছো?
এখানটা
মশলা দিয়ে এখানটা
না, এটা সোফা সেট, বাকি যে টেবিল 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 এ পরের বার যখন
এইটা সামলা পার্টিকে খুব কষ্টকর ব্যাপার, কারণ আমি জানি
হ্যাঁ, বুঝতে পারবেন।
আসবে আর করতে পারবে তখন তখন শুধু মানে ম্যাপ করতে পারবে।
আমার ছিল তো আগে যেরকম ছিলাম আর এখন কত ফ্রি আছি।
আচ্ছা এই জায়গাটা এরকম হলে এরকম হলে এরকম।
হ্যাঁ, এটা আমি দারুণ বুঝি।
হ্যাঁ হ্যাঁ, আমিও ছিলাম।
হ্যাঁ,
এই এদিকে।
আমার মনে হয় 4 বছর।
এটা যদি কমাতে পারো তুমি যে কত রিলিফ পাবে এবং কত
হ্যাঁ
হ্যাঁ, এই লাইটটা জ্বলবে না কিচেনে সৌরভ?
এনার্জি পাবে তুমি ভাবতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ,
এই যে এখানে একটা লাইট ছিল।
এখন বুঝতে পারবে না, বয়সটা কম
কি আছে কি আছে?
বাবারে।
এটা শুধু কিচেন না, এখানে শুধু রান্না হবে, কিচেনের আবার পাশে জায়গা আছে, মানে যেখানে কাটাকুটি ধোয়া
কাটাকুটি পেছনে হবে।
এখানে রান্না হবে, সেই এইগুলো সব টানবে কে এখান থেকে?
ওগুলো অন্য জায়গা।
হ্যাঁ,
ভেতরে সাফাকেশন হয়ে যাবে, ওখানে সব চিমনি।
মানে এখানে একটা এই যে এইটা দেখছিস, এটা গরম হাওয়াকে এগুলো টেনে বের করবে বাইরে।
হ্যাঁ
আর এই যে পাইপটা,
আর এদিকে ঠান্ডা হবে বেরোবে।
হ্যাঁ,
এইটা এখান থেকে ঢুকে ভেতরে ফ্রেশ এয়ার দেবে।
রান্না বান্না যখন হবে এগুলো সব
যত বড় রেস্টুরেন্ট তত বড় কিচেন এরিয়া।
হ্যাঁ, এটাও জায়গা নেই।
টানা দিয়ে কথা।
আর এই যে এগুলো সব ড্রেন থাকবে এখানে, পুরো প্রপার একদম ড্রেনেজ করা আছে, ওখান থেকে সব বেরিয়ে যাবে।
হুম হুম
সব পাইপ লাইন হয়ে যাবে।
না ঠিক আছে, প্ল্যানিং ঠিক আছে।
আর এটা হচ্ছে তোমার এটা হচ্ছে তোমার হাত ধোয়ার জায়গা শুধু।
যাক, এবার শুধু রিহুর অপেক্ষায়। কেমন লাগছে?
ভালোই লাগছে, দারুণ হয়েছে।
ভালো হয়েছে সাজানো গোছানো?
তাহলে ক্লাসে ব্যবসা হয়ে যাবে নাকি লাস্টে এসে?
ব্যবসা দাঁড়িয়েছে।
হয়ে যাবো আবার কি, হয়ে গেছি।
হয়ে গেছে তো কথার মানে তো হয়ে ব্যবসা সেটা ঠিক আছে, ছিল চাকরি জগতে, চাকরি থেকে চলে গেল একদম ঘুরিয়ে।
হ্যাঁ, এই তো জীবন।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, একবারে 360 ডিগ্রি।
একবার ঘুরে গেল, চাকরিওয়ালা ব্যবসা হয়ে গেল।
এবারে আমরা চাকরি দিচ্ছি।
শুভম অ্যান্ড রিমা আছে, রিমা তো
ও চাকরি নিচ্ছে, আমি তোমাকে আগেই বলেছিলাম ও চাকরি নিবে।
Become employer. Now become employer.
হ্যাঁ, we have become employer.
থাক, পরে নেবো।
Great satisfaction.
কে?
দাদাই
এটা কে? মুখটা এখন খুললো, মুখটা হাসু হাসু করো।
এটা কে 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 আ আ কি কে এটা?
কিছু ভরা আছে নাকি মুখে তোমার? কিছু ভরা আছে মুখে? ভরা আছে কিছু?
কে এটা? কে লড়াই? ও লড়াই, দাঁড়াই,
দাদা রাখারবেন না, কথা বলবে না, একটু
হাঁটো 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 হাঁটো, এই দেখো, ওই দেখো।
কি তুমি তাহলে দু তিনটে নিয়ে আয়, ফলস হয়
হ্যাঁ হ্যাঁ, ও লড়াই এখন গম্ভীর হয়ে গেছে।
না না, ফলস হয় দুটো তিনটে, দুটো
এই তোরা আয় বাইরে, রূপেশ ইধার আ যাও।
ও মুখ খুলবে না আজকে বলেছে।
যাও, এই যে যাও, এই দেখে হ্যাঁ না চলো।
ফটো তুলে দাও দাদুর সাথে। না, একটা ফটো তুলে নাও।
ও এই যে এদিকে তাকাও, এদিকে দেখো, এদিকে।
দাদা সামনে দেখে, দাদা
খুব ভালো।
ভেতরে রয়ে গেছে।
ও কাইচি ভেতরে, বাস
কি করে লাগিয়ে দিয়েছো কাঁচি ভেতরে?
কার দায়িত্ব ছিল?
কাইচি ভেতরে, পিঠে বাইরে।
এটা এপিক হয়ে গেল। দাদা তুমি
আরে
লোক দরকার আছে।
হ্যাঁ
এ রুকো রুকো রুকো, খাবো আएगा, রুক যাও।
কল্যাণীদি ভালো আছো?
বসে যাবে, বেরিয়ে যাবে, বেরিয়ে যাবে।
ও বেরোচ্ছে, হ্যাঁ বেরিয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ,
দাদু, দাদু কি বলছে?
দাদু মুখ আর মেলবে না বলছে।
কি হয়েছে?
আরে ও মুখ বন্ধ করে দিয়েছে একবারে।
দাদু কি বলছে? কি ব্যাপার? দাদু কি বলছে?
ফিতে কেটেছিল, বাট ওই বাবা সন্ধ্যাবেলা আসবে।
এই যে বাবা আছে, এই যে একটা বাবা আছে, ছোট বাবা আর বড় বাবা।
ও বড় বাবা আমার বাবা।
ব্যাকে ব্যাকে কেন, সোজা সোজা এসো। চলো
আর শুধু
আসুন দাদা, আসুন।
চলুন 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 চলুন
আমি যেতে পারিনি, যাবো একদিন। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আসবেন, অবশ্যই আসবেন।
চলুন, সামনে চলুন, চলুন সামনে চলুন। না না, চলুন চলুন, সামনে চলুন,
মানে ওইরকম ভাবে ইয়ে করলে
চলুন সামনে চলুন।
বাবা এখানটা সামনেটা
এগিয়ে আসবে, ক্যামেরাটা যেন সোজা থাকে।
হ্যাঁ আসুন।
একসাথে তুমি সাইড হও।
না না না, কোনো অসুবিধা নেই।
ট্রেনিং গুলো আগে দেওয়া উচিত ছিল।
এই ট্রেনিং গুলো আগে দেওয়া
নে নে নে, ফাইনালি স্বপ্নের সেই দিন। এন্ড ইয়েস, চলো।
সত্যিই তাই, আমাদের স্বপ্নের দিন।
হ্যাঁ
আজ আজ
Team work, team effort.
Arpita, Souhardya, আমি, আমাদের মেহনত সব রয়েছে এতে।
অনেক অনেক কনগ্রাচুলেশন সবার এফোর্টে শেষ
দাদা, ও দাদা, আপনি আসেন আমার সঙ্গে।
এই যে দেখি আমরা সাই যাই,
এই বাবু ধরো ধরো, দাদুদের ধরো,
বাবু এসো।
আমরা সাই যাই।
এখানে চলে সামনে চলে
আপনি এটা ধরেন,
ওই
বাবা একটু।
আমি আছি।
দিদিকেও নিন, ওই দিদিকেও নিন।
আমি আছি, আচ্ছা।
দিদি আছে।
হ্যাঁ হ্যাঁ,
আপনি ধরেন, আপনি কাটবেন না?
না না, এক সেকেন্ড এক সেকেন্ড এক সেকেন্ড।
আসো, সৌহার্দ্য হাত লাগাও।
না না, কাটবেন আপনি সিনিয়র মোস্ট।
এই ওরম করে বাবু বাবু
ছোটু ছোটু,
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
বাবু, চলো।
হ্যাঁ
এবার ফাটানোর দরকার ছিল, ফাটলো না।
এর আগে ফেটে গেল,
বেশ,
ফাটানো
এর আগে ফেটে গেল।
মৈনাক ফলস।
ঢোকেন। চলো আপনি আগে।
এটা কেন করলি? দূর।
দিদি ঢুকুন।
হ্যাঁ আসেন,
দাদা আছে।
চলো যাও, তুমি দাদার কোলে যাও, দাদার সঙ্গে ঢোকো।
এসো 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 এসো।
এসো, চলো। ওরে বাবা রে, এই যে বড় ক্যাপ্টেন ঢুকছে, এই যে বড় ক্যাপ্টেন ঢুকছে।
একদম ভূত হয়ে গেছে।
সব দেবাঞ্জনার মাথায়।
দাঁড়া দাঁড়া, আমি একটু
আমারটা দেখো কি করেছে এরা।
এটা ময়না প্রত্যেকবার ভাল লাগে।
welcome welcome.
পপাট।
Thank you.
হ্যাঁ, আপনি ওখানে আছেন।
মানুষ হয়ে এসেছি, ভালো
সে কতক্ষণে তুমি আসবে? বসুন বসুন। কতক্ষণে আসবে?
এসছি,
তোমার 5 মিনিটে ফোন করবে, 5 মিনিটে, 5 মিনিট।
ওরে বাবা রে, কি করছো?
চুপ করে গেছে ও।
ওই জন্যই চুপ।
আরে সবাইকে দেখে নার্ভাস হয়ে
হ্যাঁ, বলতেও পারছে না, আটকালো পারলো না, বেরিয়ে গেল।
সাইকেল লিক হয়ে গেছে।
বাবু এদিকে কি বলছে দেখো, বাবু এদিকে কি বলছে দেখো।
খাবার বাবু খাবার
না thank you বলো, গিফট তো। Thank you বলো, thank you.
এই তো এসে গেছে,
বাবু নিয়ে গিফট বলো, বাবু।
ওটা খুলে দিতে হবে।
এই ওদিকে
বস মা, এদিকে এদিকে এদিকে।
এই যে
বসো বাবু, বসো
এই জন্য শাড়ি ঠিক কর।
বসো।
হ্যাঁ, এই যে অনন্যা বস,
বাবু, বসো।
একটু পরে করি। হ্যাঁ বলো,
ভালো দিনের খারাপ কথা শুনতে নেই।
যাও তুমি চলে যাও, রেখে এসো, আমি কালকে কথা বলবো।
ধরো ধরো, এই এই করো করো,
সবাই হাত
এই ধরো।
এক সেকেন্ড।
এক সেকেন্ড এক সেকেন্ড।
আয় না এদিকে আসবি।
আমাকে
খেতে এসছে, ওকে একটু দাও।
Birthday to Beyond 6 years.
এই দেখো, বড় হা, বড় বড় বাবা, বাস বাস বাস, তুমি একটুখানি খাও।
বড় হা করে ফেলেছি। আরে রাম,
দিদি খেয়ে নাও, দিদি খেয়েছে তো, দিদি খেয়েছে।
এগোচ্ছে, টেস্টি তো, কখন পেটে ঢুকে যায়।
Tasty tasty tasty.
আর ওকে দেখো খাবে না।
টিস্যু দে, টিস্যু টিস্যু।
সকাল থেকে চেঁচাচ্ছি, আশীর্বাদ আশীর্বাদ করে করে ভোর থেকে উঠেছি, 5টা থেকে উঠেছি, উঠে ওই একই চিন্তা, কতক্ষণে পৌঁছাবো।
নাও, আমি আমি খেয়ে নিয়েছি, আমার বাবা
দাদাই ও দাদা, তুমি একটু খাও না কে?
आज मिलेगा नहीं मिलेगा?
না, ও ইয়ে করে দেবে।
হ্যাঁ
এটা তোমার। আর কোথায় যাবি?
এই না, আমি একটু খাই।
কি টেস্ট করবে? ওই যে বাস। আর না, আর না, আর না, এবার সবাই খাবো। আমরা কি খাবো? আমাদের পেটে ঢুকে গেছে।
হ্যাঁ,
কেমন লাগছে বল?
খুব ভালো লাগছে। ফাইনালি এতদিনের হার্ড ওয়ার্ক আমাদের সবার, স্পেশালি ওর, অ্যান্ড আমরা জাস্ট পাশে ছিলাম আর ধাক্কা দিচ্ছিলাম, সৌরভ চলো চলো চলো।
পুশ, শুধু পুশ, সকাল রাত দিন কোনো বাকি
Yes yes,
The best part about Design and Be and especially
ছিল না। Design B
Design B studio.
Design and Be Studio and especially Sourav, that he is very accessible.
studio,
মানে whether it is midnight or সকালবেলা or দুপুরবেলা, any time we call him up, he picks up the call.
হ্যাঁ, এটাই।
এটা অনেক বড় ব্যাপার।
thank you.
হ্যাঁ,
বস মা, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়।
আর এই যে
প্রণাম কর।
বসো বসো
পিছনে শাড়ি ঠিক কর। হ্যাঁ, এই যে অনন্যা বস।
বাবু, বসো।
একটু পরে করি। হ্যাঁ বলো,
ভালো দিনের খারাপ কথা শুনতে নেই।
যাও তুমি চলে যাও, রেখে এসো, আমি কালকে কথা বলবো।
ইউজেস জিনিসের যেটা ইউজ করতে
মানে ও খাবো দাবো শেষ।
ও তো জমিয়ে রাখার জন্য। ওদিকে তাক।
এ অনেক কিছু
তোমাকেও বলছি, বুঝলে, এই যে তোমাকেও বলছি, যাবে কিন্তু বোলপুরে, ঠিক আছে? হ্যাঁ, আর এই গুটগুটিটাকে নিয়ে যাবে, এটাকে, এই যে আমার খেলার সাথী।
এ তো একদম বিরাট বড় জায়গা পাবে খেলা।
হ্যাঁ, তুমি আমার ওখানে গেলে আর কোনো চিন্তা নাই, প্রচুর খেলা, হ্যাঁ হ্যাঁ, প্রচুর খেলার জায়গা আছে,
রেখেছো, বেলুন সামলাতে ব্যস্ত আছে,
আমি পাঠিয়ে দিচ্ছি যত বেলুন আছে এগুলো খুলে
বুঝলে? এই যে, হ্যাঁ
যত আছে আমি নিয়ে যাচ্ছি।
হ্যাঁ, আজকে দিনটা যাক, কালকে সব দিয়ে দেবো।
হ্যাঁ,
হ্যাঁ, শাড়িটা দেখা যাবে না।
এই যে এনাদের সঙ্গে আলাপ হয়ে গেল, এখানে আছে।
বাড়ির থেকে
যাই হোক, বলো তোমার নামটা বলো।
শঙ্খজিৎ।
শঙ্খজিৎ ভৌমিক। টাইটেলটা বলো, তবে তো আমি এক্সট্রা এনার্জি পাবো।
ও শঙ্খজিৎ ভৌমিক, আমার মা।
আর এই যে ওনার মা।
খুব ভালো লাগলো আলাপ হয়ে আজকে প্রথমবার সামনাসামনি দেখা হলো।
হ্যাঁ হ্যাঁ
মেসোমশাইকে তো অনেকবার দেখেছি, মেসোমশাই
হ্যাঁ হ্যাঁ
ব্লগে, হ্যাঁ
আমাদের আজকে দেখলে।
হ্যাঁ, আজকে দেখলাম।
ব্লগে দেখেছি, সামনাসামনি দেখা হলো।
আর অবশ্যই আশা করবো যে তোমরা বোলপুরের বাড়িতে আসো।
একদম অবশ্যই আসবো, অবশ্যই।
আর আপনি বোলপুরে যাননি বললেন, কাজে ওই জন্যই যাওয়াটা,
সে কি বোলপুর
যাওয়ার ইচ্ছা আছে।
জায়গা যখন হয়ে গেল।
যাওনি? তাদের বাঙালি ন, then you don't belong to Bengal.
হ্যাঁ Bangali.
না সেটা না, মানে
আমার শরীর ভালো না হলে ডেলি খাবে।
বোলপুর যায়নি বাঙালি এরকম হয় না।
পরিস্থিতি না, আমার কর্তা মানে বিজনেসে এতই ব্যস্ত থাকতেন, উনি খুব
আপনাকে বলে আবার কামারপুকুর যাবো।
হুম, এই এই যে এই যে এই যে এই যে এই যে
একটা
এই অংশিকা ওরকম করে না বাবু, মুখ পিছনে
হ্যাঁ, এই যে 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 আমরা ঘুরছি কিন্তু, এই মাথা মাথা ঘুরছে, এই যে মাথা ঘুরছে, মাথা ঘুরছে। তোমার মাথা ঘুরে নাই? তোমার এখনো মাথা ঘুরে নাই?
ওর মাথা করে নাই।
কিন্তু আমার মাথা ঘুরে গেল যে। এই পড়ে যাচ্ছি, পড়ে যাচ্ছি। কি বলো বলো বলো। ও ফটো দেয়।
দেখবে তো।
আচ্ছা, আমাকে মনে রাখবে তো?
দাদা আপনি উপরে যেতে হবে কিন্তু।
তোমার মনে থাকবে আমাকে? হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
দাদা আপনারা কি চা খাবেন বলুন, আমি
তোমার
না না, ওরা ওখানে
ভালো করে চা পাঠাই। আরে কি পরে খাবেন লাঞ্চের time, all time tea time.
না না, এবারে লাঞ্চের টাইম হয়ে গেল। হ্যাঁ হ্যাঁ, লাঞ্চের time.
আমি নিয়ে আসবো, আমি চা খাওয়ানোর জন্য।
না, অল টাইম টি টাইম, কিন্তু কিন্তু হ্যাঁ, অল টাইম।
খেলাম তো তখন তো খাচ্ছি তো তখন থেকে। তোমাকে তো জীবনে ভুলবো না চায়ের জন্য। তুমি আগের দিন যা করেছিলে পুজোর দিন, ফ্যান্টাস্টিক
হ্যাঁ হ্যাঁ, না
এখানে এলে কিন্তু আমার কাছে চা খেয়ে
যাবে।
ফ্যান্টাস্টিক।
যাওয়ার নিয়ম,
খেলাম তো চা,
সিরিয়াসলি আমি
এটা তো নয়।
ওটা নয়,
মনের কথা বলছি, আপনি এখানে এলেন, আসার পর থেকে আর বলতে পারলাম না, আমার খুব ইচ্ছা ছিল আজকে চা খাবো, কিন্তু
সত্যি কথা বলতে আমারও তাই,
বলেছেন।
হ্যাঁ,
যেহেতু আমি ভাবছিলাম
ও সোহাদ নশাগার করে দিল।
কিন্তু এর পরের দিন, হ্যাঁ
আচ্ছা সোহাদ, এবারে এখানে বাবারা এলে, বাবা যে ওনারা এলে কিন্তু আমার কাছে চা খেয়ে যাবেন, আপনি অ্যারেঞ্জ করবেন না, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না
কোঅর্ডিনেটর
আমাদের বাড়িতেও এখনো যেতে পারেন তো, এখনো
না, এখন এই
এখন লাঞ্চ
আজকে যা চা
লাঞ্চে।
আজকে না,
হ্যাঁ, না না না, চাটা ভালো লাগেনি
অ্যারেঞ্জ করা হয়েছে তার ফিডব্যাকও খুব একটা ভালো না।
ভেরি গুড, ভেরি গুড আমার জন্য।
তো, চা ভালো লাগেনি তো, ওই জন্যই তো আপনার ওখানে যেতে হবে।
এখন লাঞ্চ করে নিন।
হ্যাঁ, লাঞ্চ করে নিই,
তোমার গতবারের চাটা ফ্যান্টাস্টিক,
ছিল ভালো
কাজে পরের দিন হবে।
ও এখনো মুখে লেগে আছে।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ, লেগে আছে।
না? না, এটা একটু বেশি হয়ে গেল, এটা একটু বেশি
না না না, ভালো লাগে।
আমি বেশি বলি না, আমি জিজ্ঞেস করার সময় আমি কখনো
সত্যি।
বাট যখন প্রশংসা করে মন খুলে করে।
বেশি বলি না, একদম যখন নিন্দে করি তখন মন খুলে নিন্দে করি,
হ্যাঁ,
না আমি শুনবো না, আমি ভালোই করবো।
বকাবই করি।
হুম
আচ্ছা,
এসো
আসছি। হ্যাঁ
হুম, ঠিক আছে, আসুন আসুন আসুন।
এসো, হ্যাঁ এসো, দেখাবে তোমার।
আপনারা
আসবেন, আপনারা আসবেন দাদা, দাদা যাবেন কিন্তু, বারবার বলছি।
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক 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 ঠিক।
বোলপুর গেলে দেখা হবে।
হ্যাঁ নিশ্চয়ই যাবো, যাবো, দেখাও করবো, পরিবারেরই অংশ।
হুম,
হ্যাঁ তাই তো, তুমি
সোহাদ, অর্পিতা এখন আমার পরিবারের অংশ,
সবই। হ্যাঁ,
একদম একদম নিশ্চয়ই।
কুচু যা তারা।
হুম হুম।
আসি তাহলে। হ্যাঁ
এসো বাবা।
এই তুমি তো ঘুরছিলে, কিন্তু সত্যি এই যে তোমার মাথা ঘুরে নেই, কিন্তু আমার সত্যি করেই মাথা ঘুরছিল।
দাদা তো
দেখো না, এখনো ঘুরছি আমার মাথাটা। দেখো তো, একটু ধরে দেখো তো ঘুরছে কিনা। বেশ বেশ বেশ, তুমি তুমি আমার মাথাটা ধরে থাকো, না না আমার মাথাটা ঘুরে, ধরে থাকো, আমার মাথাটা ধরে থাকো।
এই ওরকম করে
হ্যাঁ, এই ঘুরে যাচ্ছে।
বাস বাস বাস, ওরকম করিস না, ছেড়ে দে।
হ্যাঁ, একটু জোরে ভালো করে চেপে ধরো, চেপে ধরো, চেপে ধরো, আমার মাথা ঘুরছে।
দেখো দেখো কি করছে।
চ্যালেঞ্জেস ছিল ডে ওয়ান থেকে।
সবাই মাথা সবাই সবাই তোমাকে বলছে।
হ্যাঁ, আমার মাথা না না, মাথাটা নাহলে ঘুরে পড়ে যাবো তো, তুমি না ধরলে। এই তো ধরে আছি। এইবার এই যে
এবার ঠিক হয়েছে। হ্যাঁ, এবার ঠিক আছে, তুমি ধরেছো বলে ঠিক হয়েছে।
ধরলে ধরে তাই তো বন্ধ হয়ে গেল।
আর ঘুরে গেল, ঠিক হয়ে গেল।
হ্যাঁ, thank you, আসবেন আবার।
Thank you so much. দিদি আসছি।
ঠিক আছে, চলি, আসছি।
খাবো আমি এখানে খেয়েছি আর সেকেন্ড দিন।
হ্যাঁ, রাস্তা ভুল করেছি।
আমরা দুজনেই ভুল করেছি।
হ্যাঁ, ওই যে আজকে কি প্রথম প্রথম পদার্পণ করলে?
হ্যাঁ, আজ প্রথম, প্রথম, হ্যাঁ আজকে প্রথম।
বাহ, চলো। আপনি
এই ছবিটা তো দারুণ দিয়েছে
হ্যাঁ, এখানে
তোমার, এই ছবিটা তো দারুণ বাবার,
হ্যাঁ,
কোন ছবিটা?
একজন ইয়ে করেছে,
হ্যাঁ, ওটাই তো দারুণ ছিল, দারুণ মানে দারুণ।
দারুণ করেছে, দারুণ করেছে। আমি এসি চোখ লেগে গেছে আমার এটা।
করেছো।
তোমার এখানে রাহুলও ক্যামেরাম্যান হয়ে গেছে, ওদিকে তোমার পূর্ণিমাও ক্যামেরাম্যান হয়ে গেছে, সবাই সবাই কাজ করে।
হ্যাঁ, সবাইকে তুমি এসছো বলে মটন হয়েছে জানো?
হ্যাঁ,
তাই নাকি?
হ্যাঁ, তোমার জন্য স্পেশাল।
আমার জন্য স্পেশালিস্ট।
হ্যাঁ, কারণ আমরা তো কেউ খাই না, আমরা তো সিনিয়র মানুষ, আমাদের ডাল ভাত একটু মাছ হলেই হবে।
এই আলু ভাজা একটু দিলে হবে
হ্যাঁ, একটু আলু ভাজা হবে, তাই তো?
একদম।
একমাত্র তোমার জন্য আর রাহুলের জন্য হয়েছে। যে মটন না হলে মিন্টু কাকুর অসুবিধা হয়
না না না, কোনো অসুবিধা নাই, কোনো অসুবিধা নাই।
নাকি, যে মনে শান্তি পাবে না আর কি।
সব মাংস হলেই হলো, সে যেটা হবে হবে।
না না, মটনটা হলে একটু বেশি ভালো হয় না তোমার? বেশ সাপুটে সাপুটে।
বেশি ভালো তো না, বেশি খাওয়া যায় না, মুরগিটা দিলে বেশি খাওয়া যায় না, খাসিটা বেশি খাওয়া যায়।
ও, মুরগিটা বেশি খাওয়া
খাসি 6 পিস খাওয়ার পরে
আজকে আমাদের এখানে মানে টিমের জন্য চিকেন হয়েছে, চিকেন হয়েছে, মাটন হয়েছে।
তাহলে কোনটা খাবে বলো?
না, আগে খাই মটনটা, তারপর চিকেন দেখবো যদি।
তাহলে কোনটা খাবে বলো? ও, আগে মটনটা। এই 52 আমাদের লাঞ্চ শেষ হলো, আনন্দ করে খেলাম।
হ্যাঁ হ্যাঁ,
দাদা ঠিক আছে, চলি।
ভীষণ ভীষণ ভালো আছি।
হ্যাঁ, ভেবেছিলাম ইয়েতে যাবো, বাড়িতে গিয়ে একটু রেস্ট নেবো, কিন্তু 3টে যখন বেজেই গেছে, আর
এবং না,
আমার
আর আবার
বৃষ্টি যেন পাতলার সময়,
সময় সময় হয়ে গেল।
এইদিকে উজিয়ে যাবো।
এই বৃষ্টি পাতলার সময় বলে একটুখানি রিস্ক না নেয় ভালো
হ্যাঁ, হুম, হ্যাঁ,
না না, বলতো আগে আগে বেরিয়ে যাবো।
হয় রাস্তায়।
একটু আগে আগিয়ে চলে যাবো, যে আগে গিয়ে বাড়িতে গিয়ে।
হ্যাঁ, ট্রাফিক কীরকম হবে কে জানে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, আসি।
না গো, ভালো থাকবে, অল the best, ভালো থাকবে, ভালো থাকবে, দেখা হবে।
ঠিক আছে, হ্যাঁ।
এসো, ভালো থাকবে, নিশ্চয়ই নিশ্চয়ই দেখা হবে, আসবো কদিন বাদে।
বোলপুর গেলে যাবেন, ঠিক আছে।
সারাটা দিনই একেবারে দারুণ লাগছে, কি বলছো মিন্টু?
হ্যাঁ, দারুণ ওয়েদার,
হ্যাঁ,
দারুণ ওয়েদার,
দারুণ ওয়েদার, একেবারে ঝমঝমিয়ে বৃষ্টি চলছে আর আমরা চলছি। 8:10 চলে এলাম অফিসে, এখন ওপরে যায় নাই, এবারে উপরে গিয়ে একটু চা খাবো। বলো, একদিনের সফর কেমন হলো আর ওয়েদার কেমন পেলাম?
দারুণ দারুণ ওয়েদার ছিল আজকে।
একদম কলকাতা থেকে বেরিয়েছি, বৃষ্টি চলছেই, কনস্ট্যান্ট বৃষ্টি চলছে।
ওয়েদারটা দারুণ ছিল, কিন্তু কনস্ট্যান্ট চলছে।
মেজাবু কি করবো, তোমার তো বুধবার ছাড়া হবে না, না তো আজকে আরামসে গিয়ে ঘুরে আসা যেত। হ্যাঁ হ্যাঁ, ছেলের ক্যাফের উদ্বোধনের দিন ছুটি নিয়ে যাবে।
আর ছেলের ক্যাফে দারুণ খাওয়া দাওয়া করলাম। ওদিন ছুটি নেবে, ওদিন আবার নাইট স্টে করবো বলে এলাম সুমনকে, দুবেলায়, এক বেলায় পোষাবে না আমার।
হ্যাঁ হ্যাঁ, ওই দিনকে না, তাহলে তো আবার দুদিনের ছুটি নিতে হবে ম্যানেজারের।
হ্যাঁ, কারণ আমি এক বেলা থাকবো না, সকালেও খাবো আবার রাতেও খাবো।
হ্যাঁ হ্যাঁ, রাতেও খাবো।
সকালে এটাই খাবো, রাতেও পুরোটাই খাবো, দুটো জায়গায় দু জায়গায় খাবো।
হ্যাঁ হ্যাঁ, না রাত্রে বাড়িতে গিয়ে খাবো।
তাই খাবো, যেখানেও খাবো, মানে পোষাবে না, নাহলে
হ্যাঁ, না হলে পোষাচ্ছে না, এত দূর পরিশ্রম করে গিয়ে ওই একবেলা
পরিশ্রম করে গিয়ে হ্যাঁ পোষাবে না।
খেয়ে পোষাচ্ছে না। এই যে আজকের কর্মকাণ্ডের মধ্যে সবচেয়ে সেরা কর্মকাণ্ড হচ্ছে গিয়ে এখান থেকে 3টে চিকেন নিয়ে গিয়েছিলাম। একটা প্রতিমাকে দেবো ভেবেছিলাম, আর দুটো ওদের বাড়িতে থাকবে, হ্যাঁ, যখন খুশি খাওয়া দাওয়া করবে বা কুলপি আছে, নিয়ে গাড়িতে রয়ে গেল। বোলপুরের চিকেন বোলপুরে ফেরত গেলে অর্পিকে বলে দিই যে চিকেনটা যেন নামিও। এইবারে তো বলিও নাই, ওরাও জানে না যে চিকেন এসছিলো, চিকেন গিয়ে ফেরত এলো। ফেরত, আরে তোমাকে চিকেন কেটে রেডি করে দিলে, হ্যাঁ দাদা বৌদির জন্য, আবার সেটা ঘুরে চলে এলো। তা তুমি ফোন তো করে বলে দিতে পারলে না আমাকে? ওরে পূর্ণিমা, কি ভাবছিলি যে আসবো না নাকি?
হ্যাঁ, না না, ওখানে সেটা ভাবি নাই আমি।
হ্যাঁ,
আমি দেখছি এত রাতে গিয়ে কি করবে, রুটি সেই হয়ে যাবে আর কিছু না
বেশ, কি রান্না করছো আজকে?
সবজি নাই, চিকেন।
চিকেন মরেছে, দুপুরবেলা খেয়েছি মটন, যদিও 2 পিস না 3 পিস খেয়েছি, কিছু করার নাই, চিকেন আর কি করবে, চাল কুমড়ো দুটোই কষা।
চাল কুমড়ো আছে।
বেশ, তাহলে তুমি এক কাজ করো, রুটি করবে তো নাকি ভাত করবে?
যা বলবে মানে ভাত করবে।
তুমি এক কাজ করো, একটু মুগের ডাল করো আর একটু ভাত করে দাও, বুঝলে তো? তাহলে আমি মুগের ডালটা দিয়ে ভাত খেয়ে নিতে পারবো। এই যে 1 আগস্ট ছেলের বুটিক উদ্বোধন হয়ে গেল। 8:30 বাজছে, এসেই মানে জামা প্যান্ট খুলি নেই, একটু হাত মুখ ধুয়ে নিয়েছি। এই বাড়ির চা না খেলে তো হয় না, পূর্ণিমার হাতের চা, আজকে আর অফিসের চা বন্ধ। ফেরত উপরে সবাই মিলে উপরে চলে এলাম।
ওপরে চলে এলাম সবাই।
মেয়েবাবু রাত্রে ভাত করতে বললাম, আর চিকেন আছে তোমার, আর মুগের ডাল, ঠিক আছে, অসুবিধা নেই কোনো।
বাস বাস, না
তাহলে আজকের মতো ব্লগ এখানে শেষ করে দিই, কারণ তুমি তো সিনিয়র মোস্ট, তুমি না বললে তো হবে না।
হ্যাঁ,
হ্যাঁ, আবার আগামীকাল আবার নতুন একটা ব্লগ নিয়ে আমরা চলে আসবো। আর এরই সাথে সাথে আজকের ব্লগটা আমরা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে
লাইক কর, শেয়ার
লাইক করবেন, শেয়ার করবেন, comment and subscribe.
And subscribe. হ্যাঁ, শুভরাত্রি, গুড নাইট।
বাবু একেবারে ঠিক আছে।
হ্যাঁ, গুড night,
Good night.
দাঁড়া, ওই
শুভরাত্রি।
শুভরাত্রি বলা হয় না, তারপরে তো তুমি গুড নাইট।
আচ্ছা।
এর আগে ব্লগ শেষ হয়নি।
যাই হোক, আজকের মতন আমাদের কর্মকাণ্ড এখানেই শেষ করছি।
যাই হোক,
শুভরাত্রি, সকলেই ভালো থাকবেন।
Good night.
এবার আজকের গলা একটু জোর কম হলে কেন, কালকে।
Good night.
Good night.